আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো সর্বপ্রথম যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে আপনার লাবিশের হবে, লাবিশের ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি শিফন হবে, পুরোটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচে টার্সেল দেওয়া আছে। পুরো জামার লুকটা হচ্ছে এটা হবে। তো চলুন এটার সাথে কি থাকছে দেখে নিব। তার আগে ব্যাক সাইডটা একটু দেখি। পেছনে মানে পেছনের যে পোর্শনটা, এটা হচ্ছে আপনার পেছনে। হাতার কাজটা একটু দেখে নেব। এটা হচ্ছে আপনার সালোয়ার, শিফন লাক্সারি লাবিশের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি, এগুলো শিফন। ওড়নাটা আপনার ডিজাইন করা আছে, শিফন হবে মাঝে, আর সাইডে আঁচলটা হবে আপনার অর্গানজা ডিজাইনের মধ্যে, যে এরকম কাছ থেকে দেখিয়ে দিলে বুঝবেন। এটা এই স্টাইলটা করা আছে ওড়নাটার মধ্যে, পুরো ওড়নাটা এরকম অল ওভার কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ৫,৮০০ টাকা। মাত্র ৫,৮০০ টাকায় আপনি এই চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের, নিচের প্যানেল হচ্ছে এটা। ব্যাক পোর্শনটা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে ব্যাক, পিঠে কাজটা থাকবে। এটার সাথে যা থাকছে এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। এটা হচ্ছে ওড়না, হাতার কাপড় এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না। এখানে দেখতে পাচ্ছেন পাতা পাতার ডিজাইনগুলো দেওয়া আছে। তো এই সেম ডিজাইনটা কিন্তু ওড়নার দুই পাশেই দেওয়া আছে।
তো এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র 5800 টাকা। এই ড্রেসটা অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও, এই টাইপের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে গলার কাজটা। এই ড্রেসটা হবে তাওয়াক্কালের। এখান থেকে গলার কাজটা পুরো বডিটা কিন্তু একই রকম সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটা কিন্তু তাওয়াক্কালের হবে। নিচের প্যানেলটা কিন্তু এইটা খুবই চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখে নিব। ব্যাক সাইডের কাজ হচ্ছে এইটা। তো চলুন সালোয়ার আর হাতার কাপড়টা দেখব। এটা হচ্ছে আপনার সালোয়ার, ডিজাইন করা সালোয়ার। এটা হচ্ছে হাতা, ফুল হাতা বানাতে পারবেন, খুব চমৎকার একটা হাতার কাজ দেওয়া আছে। আর এটার ওড়নাটা হবে অর্গানজা ওড়না। তো এই ড্রেসটার প্রাইসটা থাকছে মাত্র 5800 টাকা। তো যারা এই ড্রেসটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো এটা হচ্ছে কামিজটার বডিটা কিন্তু শিফন বডি হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, পুরো কামিজের লুক হচ্ছে এইটা। ব্যাক সাইডটা একটু দেখিনি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে পুরোটা কাজ করা হবে। নিচে আপনার এই প্যানেলটা থাকছে। এটার সাথে কি কি থাকছে আমরা দেখে নিব। এটা থাকবে সালোয়ার, সালোয়ার পায়ে একটা ইয়োক দেওয়া আছে, এটা আপনার সালোয়ারের পায়ে বসবে। এটা হচ্ছে আপনার হাতা, হাতার কাজ হবে এটা।
চলুন ওড়নাটা একটু দেখে নিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কোটার মধ্যে, ওড়নাটা কোটা ওড়নার মধ্যে চমৎকার ডিজাইন দেওয়া আছে। পুরো ওড়নাটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা থাকছে। তো এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 5800 টাকা। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এখান থেকে হচ্ছে গলার কাজটা। তো এটা পোশাক ব্র্যান্ডের হবে। নিচের প্যানেলটা হচ্ছে, এটা হচ্ছে নিচের প্যানেল। নিচে কিন্তু অর্গানজা দেওয়া আছে, মানে টিস্যু, যেটা টিস্যু দিয়ে কাজ করা। খুব সুন্দর করে টার্সেলগুলো দেওয়া আছে। ব্যাক সাইডের যে কাজটা দেখবো একটু, এটা হচ্ছে ব্যাক সাইডের যে কাজ। চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নিব। এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, হাতা আপনার এই সেম কাজটা থাকছে। তার সাথে যেটা থাকছে এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একদম চমৎকার একটি ওড়না। আর কালারটা কিন্তু আপনার বাসন্তী কালার, ড্রেসের কালারটা কিন্তু খুবই চমৎকার। ওড়নার দুই পাশে কিন্তু আপনার এই পাইপিংটা দেওয়া আছে। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 5800 টাকায়। অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইন এবং কালারটি। তো এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ডিজাইনটা চলুন দেখে নিচ্ছি। এটা হবে গলা থেকে কাজ করা, পুরো জামার লুকটা হচ্ছে এইটা। এটা হবে নিচের প্যানেল, পুরো জামার শেপটা হচ্ছে এটা। ব্যাক পোর্শনটা একটু দেখবো আমরা। এটা হচ্ছে ব্যাক সাইডের যে কাজটা।
চলুন এটার সাথে কি কি আছে আমরা একটু দেখে নিব। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়। ওড়নাটা কিন্তু অর্গানজা ওড়না হবে আর খুব সুন্দর কালারফুল একটা রংধনু ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অর্গানজার, অর্গানজা ওড়না। ওড়নার চারপাশে কিন্তু চমৎকার করে কাজটা দেওয়া আছে। তো একদম ডিফারেন্ট এই কাজটা। তো এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 5800 টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর এছাড়াও পাকিস্তানি ড্রেসের সব রকম ভিডিও আমরা দিয়ে থাকি, আমাদের এখানে পাকিস্তানি শোরুম। তো ভিডিওর প্রথমে আপনারা দেখতে পেরেছেন যে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, আমরা এখানে হোলসেল করে থাকি এবং খুচরা দুইভাবে দিয়ে থাকি। তো আমাদের কাছে পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ।